এ রাজু, জুয়েল, সোহাগ ভাই, এই দেখো ইঞ্জেকশন আর চিপস।
ওয়াও, মজা করে খাবো।
ওয়াও, মজা করে খাবো।
রাজু এই নাও ইঞ্জেকশন। এ রাজু এই নাও কুরকুরে।
ইয়ে
জুয়েল এই নাও ইঞ্জেকশন। এই নাও লেন্স।
এ আমাকে মনে হয় অনেকগুলো টাকা দিবে।
হ্যাঁ টাকা দিচ্ছি, এই নাও।
আ আ আ আ আমাকে কিছুই দিল না।
হুম হুম এটা ফারানের, এটা সানির, এটা ভাইয়ার, যাই ওদেরকে দেই। আরে ওই তো ওরা ওইখানে বসে আছে, যাই। ফারান এই নাও এই আইসক্রিম তোমার, সানি এই নাও এই আইসক্রিম তোমার, ভাইয়া এই নাও এই আইসক্রিম তোমার।
আরে রাজু, আমাদের সবাইকে আইসক্রিম দিলে, তোমার আইসক্রিম কোথায়?
ভাইয়া এই দেখো আমার আইসক্রিম। সবাইকে আইসক্রিম দিয়ে আমার বাগে আইসক্রিম নাই। ভাইয়া চলো আমরা খেলা করি।
আরে রাজু, আমি এখন খেলতে পারবো না, দেখোস না আমি ফোনে গেম খেলতেছি, যা।
আরে ভাইয়া তো খেলতে যাচ্ছে না, কি করি আইডিয়া। ইয়া
মাথার ভিতর কি ঢুকে গেল?
হা হা ভাইয়া আমি তোমার মাথার ভিতর ঢুকে গেছি।
হ্যাঁ রাজু আমার মাথার ভিতর ঢুকে গেছে, কি করি? আইডিয়া, পানি ঢেলে দেই।
ওরে বাবা রে পানি, ভাইয়া পানি দিও না, দিও না।
আরে এখনো তো রাজু বের হচ্ছে না, তারা বুদ্ধি পেয়েছি।
ওরে বাবা, ওরে বাবা।
রাজু এই জুতাগুলা নিবি?
হ্যাঁ না, আমি এই জুতা নেব না।
তাহলে এই দেখ এই জুতাগুলা নিবি?
না, এগুলোও নেব না।
তাহলে এই দেখ এই জুতাগুলা নিবি?
হ্যাঁ আরে না ভাইয়া, আমি এই জুতাগুলোও নেব না। ভাইয়া আসো আমার সাথে, এই দেখো আমি এই জুতাগুলো নেব।
ওকে রাজু ঠিক আছে, জুতাগুলা পরে নে।
ওকে ভাইয়া।
আরে ওয়াও, আমি তো ল্যান্ড চিপস নেব। হুম হুম।
এ আমি তো এই ফিংলেস নেব। হুম।
ওয়াও, আমি তো কোল্ড ড্রিঙ্কস নেব। আরে আমি তো লাগালেই পাচ্ছি না। হ্যাঁ ওই তো ভাইয়া, যাই ভাইয়াকে নিয়ে আসি। ভাইয়া ওই গাছ থেকে আমি কোল্ড ড্রিঙ্ক নিতে পারছি না, একটু নিয়ে দাও।
হ্যাঁ ওকে রাজু চল, আমি নিয়ে দিচ্ছি। রাজু কোথায় কোল্ড ড্রিঙ্ক?
ওই যে ভাইয়া।
দাঁড়া রাজু, তোকে আমার কাঁধে নিয়ে নিচ্ছি। রাজু এবার নিয়ে নে।
ইয়ে নিয়ে নিয়েছি।
আমি এই ললিপপ গুলা কাদা পানিতে ভরিয়ে নেই। এবার মাটিতে ঘষে নেই। এই তো ঘষে নিয়েছি। এবার আমার পায়ের নিচে স্যান্ডেলের নিচে ঘষে নেই। এই তো ঘষে নিয়েছি। এবার পানিতে ধুয়ে নেই। এবার যাই এই গরিব গুলাকে দেই। এই গরিব, এই নাও ললিপপ।
ওয়াও ললিপপ দাও দাও, ললিপপ অনেক মজা করে খাবো।
হ্যাঁ?
গরিবকে ময়লা ভরা ললিপপ খাওয়াইছি।
হ্যাঁ, আমরা গরিব বলে আমাদের ময়লা ভরা ললিপপ খাওয়ালো। বন্ধুরা, তোমরা গরিবকে ভালোবাসলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
রাজু, এই নাও ফিংলেস।
হ্যাঁ, না আমি ফিঙ্গলাস খাবো না।
রাজু মন খারাপ করো না, এই দেখো লেন্স, এই নাও।
হ্যাঁ, না আমি লেন্স খাবো না।
রাজু এই দেখো ললিপপ, এই নাও।
হ্যাঁ, না আমি ললিপপ খাবো না।
হ্যাঁ, রাজুর মন খারাপ কেন বুঝতে পেরেছি, যাই। রাজু দেখো ফাইভ, এই নাও।
হ্যাঁ দাও দাও। এবার আমি ম্যাঙ্গো জুস খেতে পেরেছি।
রাজু এই দেখো ফিঙ্গেলস, ফিঙ্গেলস খাবি?
না, ফিঙ্গলাস খাবো না।
ওকে, এই দেখো বিগ ললিপপ খাবি?
না, বিগ ললিপপ খাবো না।
ওকে ঠিক আছে, এই দেখো চিপস, চিপস খাবি?
না না, চিপস খাবো না।
আচ্ছা এই দেখো বেলুন, বেলুন দিয়ে খেলা করবি?
ওয়াও, হ্যাঁ ভাইয়া আমি বেলুন দিয়ে খেলা করব। আমি বেলুন দিয়ে খেলা করব।
লা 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 লা।
আরে ওয়াও, জুয়েল ভাইয়া টায়ার চালাইতেছে, যাই আমিও টায়ার চালাবো। জুয়েল ভাইয়া তোমার টায়ারটা দাও, আমিও চালাবো।
হ্যাঁ না, তোকে দিব না, যাই এখান থেকে। হুম।
হ্যাঁ জুয়েল ভাইয়া আমাকে টায়ার চালাইতে দিল না, যাই ভাইকে বলি।
রাজু কি হয়েছে, কান্না করছিস কেন?
ভাইয়া জুয়েল ভাই এখানে টায়ার চালাইতেছে, আমি চাইছি আমাকে দেয় না।
হ্যাঁ জুয়েল তোকে টায়ার চালাতে দেয় নাই? দাঁড়া, তোর জন্য আমি বড় টায়ার আনতেছি, তুই এখানে বস। এ আমি কত বড় রাজুর জন্য টায়ার এনেছি, যাই রাজুকে দেই। এ রাজু দেখো দেখো, তোমার জন্য আমি কত বড় টায়ার এনেছি, এই নাও।
ওয়াও, কত বড় টায়ার, মজা করে চালাবো।
अरे बाप रे, क्या कर रहे हो तुम? मैं मारूंगा तुमको।
আমি আইসক্রিমটা ময়লা পানি ভরিয়ে নেই, এবার মাটিতে ঘষে নেই, এবার আমার পায়ের নিচে ঘষে নেই। এবার পানি দিয়ে ভালো করে ধুয়ে নেই। এবার যাই ওই গরিবটাকে দেই। এই গরিব, এই নাও আইসক্রিম।
ওয়াও, আইসক্রিম দাও খাবো।
হ্যাঁ,
হ্যাঁ
গরিবকে ময়লা ভরা আইসক্রিম খাওয়ালাম।
হ্যাঁ, আমি গরিব বলে আমাকে ময়রা বলানো আইসক্রিম খাওয়ালো। বন্ধুরা, গরিবকে ভালোবাসলে লাইক করো।
আরে ওই তো রাজু আর ফারহান এখানে বসে আছে, যাই রাজুকে ধরে ফেলি। হ্যাঁ, আরে রাজু কোথায় গায়েব হয়ে গেল? ওই তো ফারহান, এবার ফারহানকে ধরে ফেলি। হ্যাঁ, আরে ফারহানে তো গায়েব হয়ে গেল। রাজু, ফারহান, তোরা কোথায় গেলি?
ভাইয়া দেখো আমরা এখানে।
ভাইয়া দেখো আমরা এইখানে।
হ্যাঁ, আরে তোরা ওইখানে দাঁড়া, আমি আসতেছি। এবার তো এদের দুজনকে ধরবই, রাজুকে ধরে ফেলি। আরে এখনো তো রাজু গায়েব হয়ে গেল, এবার ফারহানকে তো ধরবই। আরে রাজু আর ফারহান ওরা দুজনে কোথায় গায়েব হয়ে গেল? ওয়াও, চকলেট আইসক্রিম অনেক মজা করে খাবো। হ্যাঁ, ওরে বাবারে, ভূত ভূত ভূত! এই আইসক্রিমটা আমাকে দিয়ে দে, আমি খাবো। কি, তুমি আইসক্রিম খাবে? ঠিক আছে দিতাছি, এই নাও। ওকে দে। আম, এই আইসক্রিম খেতে অনেক মজা।
এ রাজু, তুমি চলে আসো।
ওকে ইয়া, এ আমি পেরেছি।
জুয়েল, এবার তুমি চলে এসো।
ওকে ইয়া, এ আমিও পেরেছি।
সুহেল ভাই, এবার তুমিও চলে আসো।
ওকে ভাই, ইয়া।
Wow, lollipop, thank you, thank you.
Wow lollipop, thank you.
আরে আমার জন্য ললিপপ নাই।
রাজু, এই দেখো তোমার lollipop।
Wow, thank you, thank you.
এই রাজু দেখো, কালারফুল ললিপপ খাবে?
না না, খাবো না, তুমি আমার ঘুম ভাঙালে। এই নাও, হাই থু থু।
ওকে ঠিক আছে। জুয়েল, তুমি কি কালারফুল ললিপপ খাবে?
হ্যাঁ, না খাবো না, তুমি আমার ঘুম ভাঙালে। দাঁড়াও, এক থু থু।
এ সোহাগ ভাই, আপনি কি কালারফুল ললিপপ খাবেন?
না খাবো না, আমার ঘুম ভাঙালে। এই নাও, হ্যাঁ থু থু।
মজা করে বিস্কিট খাবো। হ্যাঁ, আরে এটা কি হলো? বিস্কিটটা তো বিড়ালের সামনে পড়ে গেল, যাই নিয়ে আসি। এই বিড়াল দে, এই বিস্কিট তো আমার। বিড়ালের কাছ থেকে বিস্কিট নিয়ে এসেছি, এবার খেয়ে নেই।
Happy birthday to you.
Happy birthday to you.
এই রাজু জুয়েল, আরো জোরে বলতে হবে, তাহলে আমাদেরকে কেক দিবে।
Okay, happy birthday to you.
Okay, happy birthday to you.
চুপ চুপ, আমি লেন্সটা নিয়ে চলে যাই।
এ রাজু, আমার ল্যান্ড চিপস দে।
ওকে ওকে দিতেছি, এই নাও। এই মার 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 মার, ওই রিভাইভ দে, রিভাইভ দে।
হ্যাঁ, এই রাজু মাহি, পড়াশোনা বাদ দিয়ে গেম খেলতেছিস? দাঁড়া তোদের কাছকে।
হ্যাঁ, ওরে বাবা রে ভাইয়া, পড়তেছি পড়তেছি পড়তেছি।
হ্যাঁ, ওরে বাবা রে ভাইয়া, পড়তেছি পড়তেছি।
এবার ঠিক আছে, মনোযোগ দিয়ে পড়াশোনা কর। হুম হুম এই রাজু, দেখো তোমার জন্য আমি অনেকগুলা কালার কোল্ড ড্রিঙ্ক এনেছি। এবার বলো তুমি কি ব্ল্যাক কালার কোল্ড ড্রিঙ্ক খাবে?
হ্যাঁ, না, আমি ব্ল্যাক কালার কোল্ড ড্রিঙ্ক খাবো না।
ওকে ঠিক আছে, এই দেখো, তাহলে কি রেড কালার কোল্ড ড্রিঙ্ক খাবে?
হ্যাঁ, আরে না, রেড কালার কোল্ড ড্রিঙ্ক খাবো না।
ওকে ঠিক আছে, এই দেখো অরেঞ্জ কালার কোল্ড ড্রিঙ্ক, তুমি কি এই কোল্ড ড্রিঙ্ক খাবে?
হ্যাঁ, ইয়েস, আমি তো অরেঞ্জ কালার কোল্ড ড্রিঙ্ক খাবো।
হ্যাঁ দাঁড়াও খাওয়াচ্ছি, এই কোল্ড ড্রিঙ্ক তো আমি খাবো। হুম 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 এ রাজু ফারহান, দেখো তোমাদের জন্য আইসক্রিম এনেছি, চলে আসো।
ওয়াও ভাইয়া, দাও দাও আমাদেরকে আইসক্রিম দাও।
ওকে রাজু, এই নাও এটা তোমার। ফারহান এই নাও এটা তোমার।
ইয়ে, আইসক্রিম খাবো।
হুম হুম এবার এই আইসক্রিমটা তো আমি খাবো।
হ্যাঁ এ ভাই, রাজু আর ফারহানকে আইসক্রিম দিলা, আমাকে দিলে না? দাঁড়াও দেখাচ্ছি মজা।
হ্যাঁ ওরে বাবারে, এই না না মেরো না মেরো না, এই দেখো এই আইসক্রিমটা তো তোমার জন্য এনেছি, এটা নিয়ে যাও।
হ্যাঁ ওকে আসতেছি, দাও আমার আইসক্রিমটা দাও। হুম যাই, এই আইসক্রিমটা অনেক মজা করে খাবো। হ্যাঁ এই তো টুল, এই টুলে বসে আইসক্রিমটা খেয়ে নেই। আরে আমাকে তো বোকা বানালো। হ্যাঁ এই রাজু, রাস্তায় শুয়ে আছিস কেন? সর সর, রাস্তাকে সর।
হ্যাঁ, না না ভাইয়া, আমি সরতে পারবো না, আমি শুয়ে শুয়ে কার্টুন দেখতেছি।
হ্যাঁ সরবি না? দাঁড়া, কিভাবে সরাতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। এবার আমার সাইকেলটা নিয়ে যাই। এই তো সাইকেল নিয়ে এসেছি, এবার যাই। রাজু যেভাবে আসছিল রাজুকে ওভাবে থুয়ে আসি।
হুম হুম বন্ধুরা দেখো আমার magic. Ready, green apple, red apple, green apple, green apple. এই সোহাগ ভাই আপনি হেরে গেছেন, চলে যান চলে যান। Ready, red apple, green apple, green apple. এই জুয়েল তুমি হেরে গেছো, চলে যাও, রাজু উইনার।
ইয়ে, আমি জিতে গেলাম। বন্ধুরা লাইক করো।
ধরো, চিনতে তো পারছি না। শখ ভাই, বিস্কিটের প্যাকেটটা ছিঁড়তে পারছি না, একটু ছিঁড়ে দাও।
হ্যাঁ, বিস্কুটের ব্যাগ ছিঁড়তে পারছ না? হা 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 হা, দে, আমি তো এটা একটানি ছিঁড়ে ফেলবো। এই নে। হা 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 হা।
আরে জুতাটা তো কাটতেই পারছি না।
হ্যাঁ, রাজু জুতা কাটতে পারতেছ না। হা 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 হা। এই রাজু, জুতা আমার কাছে নিয়ে আয়, কেটে দেই।
হ্যাঁ ওকে আনতেছি, এই নাও।
ওকে দেখ, এই জুতো আমি এক সেকেন্ডে কেটে ফেলবো।
আরে সানি, কি হয়েছে? আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস?
ভাইয়া ওই দেখো, সোহাগ ভাই আমার একটা জুতা রেখে আরেকটা জুতা কেটে ফেলেছে।
হ্যাঁ দাঁড়া, আজকে সোহাগ ভাইয়ের খবর আছে, চল আমার সাথে।
এবার বুঝবো মজা।
হ্যাঁ, এই না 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 না, মেরো না মেরো না মেরো না মেরো না।
এদিকে আসো, নতুন জুতা কেটে ফেলেছো, এই নাও। হুম হুম, কোন আইসক্রিম মজা করে খাবো।
ভাইয়া আমাকেও দাও, আমিও খাবো।
হ্যাঁ না, তোকে দেবো না, যা। হুম হুম হুম, সেই মজা। ওরে বাবারে, পটি ধরেছে। রাজু, আমার আইসক্রিমটা রাখ, খাবি না কিন্তু, আমি টয়লেট থেকে আসতেছি।
হ্যাঁ ভাইয়া চলে গেছে, আইসক্রিমটা খেয়ে নেই। হ্যাঁ পুরো আইসক্রিম তো খেয়ে ফেলেছি, এখন তো ভাইয়া আমাকে মারবে। কি করি আইডিয়া, এই তো আমার কাছে স্প্রে আছে, কলফি ভিতর স্প্রে দিয়ে দেই। এই তো আইসক্রিম হয়ে গেছে, ভাইয়া ধরতে পারবে না।
ও, পেটটা খালি করে আসলাম। রাজু, আইসক্রিমটা দে। হুম হুম, আইসক্রিমটা এবার আমি মজা করে খাবো। তো তো আরে রাজু, আইসক্রিম কে আমাকে স্প্রে দিয়ে গেল।